আপনাদের কাছে আমরা নতুন একটা দেশ ভিয়েতনাম নিয়ে হাজির হয়েছিলাম। অনেকে অনেক ধরনের কমেন্টস, অনেক ধরনের খারাপ মন্তব্য, অনেক ধরনের খারাপ কমেন্টস এগুলো করতেছেন, সমস্যা না ভাই, ভালো করে বোঝেন। ভিয়েতনামে যাওয়ার আগে আপনি যে এজেন্সি থেকে যাচ্ছেন, ম্যান পাওয়ার হচ্ছে কিনা, লিগ্যাল ডকুমেন্টস কিনা, কি ভিসা দিচ্ছে, কি ধরনের ভিসা দিচ্ছে, ভালো করে বুঝে শুনে তারপরে ভিয়েতনামে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করবেন। কারণ ভিয়েতনামে স্ক্যামার হচ্ছে, ভিয়েতনামে নিয়ে এক ধরনের কাজের কথা বলে আরেক ধরনের কাজে লাগায়, এই সমস্যাগুলো বেশি। তার ভিতরে আমরা ভিয়েতনামে একটা ভালো ধরনের সার্ভিস দেবো ইনশাআল্লাহ। হাজার সমস্যার ভিতরে আমরা ভালো কাজ করব, গ্যারান্টি সহকারে করব। যারা ভিয়েতনামে যাবেন, এখান থেকে ভাই স্টিকার ভিসা হবে, এখান থেকেই ভাই আপনার ম্যান পাওয়ার হবে, দেন আপনার ওই দেশে ফ্লাইট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র পাবেন। কোর্স হয়েছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, ওই দেশে যাওয়ার পরে রেসিডেন্সি কার্ড পায়, সেটাও পাইছে। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজেও দেওয়া আছে। তো অনেকের মন্তব্য হইতে পারে ভাই আদৌ কি এগুলো হয়, সত্য কিনা বা আপনারা করতেছেন কিনা, সবই দেওয়া আছে। ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন, কনস্ট্রাকশন রিলেটেড সব ধরনের কাজ আছে। যারা একেবারে কাজ জানেন না তাদের জন্য ফ্যাক্টরি ওয়ার্কার, তাও কি ফ্যাক্টরি? Furniture factory. যারা ফার্নিচারের কাজ জানেন তাদের জন্য ফার্নিচার। বেতন হলো চারশো থেকে পাঁচশো ডলার, ইউএসডি ডলার, একশো পঁচিশ টাকা করে ডলার হিসেব করেন। থাকা খাওয়া দুটোই কোম্পানির। এমন সুবিধা তো আমরাই নিয়ে আসছি, থাকা খাওয়া দুটোই সুবিধা। ভিয়েতনামে যারা গেছেন পূর্বে, যারা ঠকছেন, যারা মাইর খাইছেন, যারা বিপদে পড়ছেন, তারা একজনও ম্যান পাওয়ার হয়ে যায় নাই, সব টুরিস্ট বিষয় ঢুকছে। মনে করছে টুরিস্ট বিষয় গেলে কনভার্ট করে দেবে ওয়ার্ককে, আদৌ পারি নাই তাদেরকে। অতএব এজেন্সি সঠিক যাচাই বাছাই করে জমা দিয়েন, অথেন্টিক যাকে মনে হবে তার কাছে দিবেন, কিন্তু তার সম্পর্কে ভালো করে যাচাই বাছাই করে ফাইল জমা করবেন। আমরা আপনাদের কাছে ফাইল চাই না, মন চাইলে জমা দিবেন, না মন চাইলে না ভাই। তবে এতটুকু বলতে পারি, হামদান গ্রুপ কারোর সাথে প্রতারণা করে না, করবেও না ইনশাআল্লাহ। টাকার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, কাজের guarantee hundred percent, hundred percent. যদি তকদির আর রিজিক আপনার ঠিক থাকে ইনশাআল্লাহ সমস্ত সবকিছু সুন্দরভাবে হবে, একটু এদিক ওদিক হবে না। অতএব যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন ভাই, অল্প সময়ের ভিতরে ফ্লাইট হবে। যারা শর্ট টাইমের ভিতরে যেতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন, ভালো কিছু হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।